এবার একটা এমন জিনিস নিয়ে আলোচনা করব, হচ্ছে ওই যে মুড। আমাদের অনেক কিছুতে মুডটা খুব গুরুত্বপূর্ণ। যেমন অনেক সময় দেখা যায় এই কাজটা করব বলে আমরা পা ফেলতে যাচ্ছি, পরক্ষণে দেখা যায় সেই কাজটা করার জন্য মুডটা এমনভাবে অফ হয়ে গেল কোনো কারণে, সেই মুডটা আমরা কিছুতেই কাজে লাগাতে পারলাম না, যে জিনিসটা আর করাই হলো না। তাই আমাদের সব কিছুতেই মুডটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। বাচ্চাদের ছোটোবেলা থেকেই একটা মুড কাজ করে, একটু যখন বড় হবে এই এক দু বছর তিন বছর তখন আর একটা মুড কাজ করে। এবার মুডটা এমনই জিনিস, আপনি হাজার চাষ কাজ করাতে চাইলেও মুড বসবে না। আজকে একটা জায়গায় আমাদের আমার জায়ের এক বাড়িতে আমাকে আমাদের ডেকেছিল সবাইকে, গান বাজনা একটা দরকার পরিবেশ। এবার আমার জায়ের ছেলে বলছে, সান্ত্বনা কাকিমা তুমি এখন গান করছো না? আমি বলছি আমার অনেক খুব চাপ, তুই তো অনেক সময় দেখিস, তুই যখন বাড়ি বাড়িতে যাস অনেক সময় রাস্তাতে তোর সঙ্গে দেখা হয় সাড়ে দশটার সময়, যেমন আজকে সাড়ে দশটার আগে আমি বাড়ি ফিরতে পারবো না। গানটা আমার একটা পরিবেশের দরকার, সেটা একটু সময়টা ইয়ে করে উঠি, ঠিক গান নিয়ে বসবো। গানটা তো আমার জীবন, গানটা তো আমার ছাড়লে হবে না, গানের হাল ছেড়ে দিলে তো আমার চলবে না, কিন্তু গানের তো একটা সময় দরকার, সেই যে সময়টা পেলে তো আমার গানটা নিয়ে বসবো আমি। বলে এটা ঠিক, কাজের ইয়েতে থাকলে গান নিয়ে গান হয় না, এটা আসলে সময় না, এটা আসলে কাজের ব্যাপার না। আমার মুডটা হচ্ছে সবসময় একটা কাজ করে। এমন সময় দেখা গেল আমি একটা মুড নিয়ে গান নিয়ে বসছি, হারমোনিয়ামটা নিয়ে বসলাম, দেখা গেল এমন একটা মানসিক অশান্তির চাপে পড়লাম, মুডটা এমনভাবে খারাপ হয়ে গেল, সে মুডের প্রতি আমার আর গানের প্রতি আর ইচ্ছাই করলো না, হারমোনিয়ামটা তুলে রাখলাম। আবার দেখা গেল এমন একটা পরিবেশ হলো, শান্ত ঠান্ডা পরিবেশ, সেখানে হারমোনিয়ামটা বের করে চার পাঁচটা গান করে ফেললাম। এই অনেক কিছু ক্ষেত্রেই মুডটা মুডটা খুব রেফার করে। জীবনের মুডের একটা দিক আছে। কাল যেমন খুব ইয়ে করে বেরোলাম যে আজকে একটু ভালো করে পড়াবো সবাইকে, দেখা গেলো এমনভাবে মুডটা অফ হয়ে গেল, পড়ানোর দিক দিয়ে পড়াচ্ছি কিন্তু সেটাকে কাজে লাগাতে পারছি না। আবার দেখা গেলো যেদিনকে ভাবলাম দূর আজকে বেরোলাম, হ্যাঁ মুডটাই অফ হয়ে গেছে, সেদিন দেখলাম মুডটা আরও ভালো, এমন ভালো হলো যে পড়িয়ে যেন একদম শান্তি। তাই বাচ্চাদেরও তাই, একটা বাচ্চাকে পড়ায় তিন বছরের বাচ্চা, একটা সময় লিখতে চাইছে না, আমরা হয়তো জোর করে তাকে লেখাচ্ছি, মারছি, মেরে লেখাচ্ছি, ওটা কিন্তু আমার ক্ষতি হচ্ছে। কেন ওর তখন মুডটা নেই, তখন ওকে কী করতে হবে, তোর যখন মুড নেই যা ঘুরে আয়। এবার ও একটু যেই ঘুরে আসলো, একটু খেলাখেলি করলো, দিদিমণি একটু গল্প করলো, একটু মোবাইল দেখলো, তখন আবার একটু ও লিখলো, তখন একদম টপ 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 করে লিখে দিল। তা বুঝতে হবে আগে, যতই যাই হোক না কেন, যেই ছাত্রী হোক না কেন, যেই ছাত্রই হোক না কেন, যত বছরই হোক না কেন, আগে সেই তাদের মুডটা আপনারা লক্ষ্য করবেন, সে কী চাইছে। যদি দেখেন যে ও বলতে চাইছে যে দিদিমণি এখন আমি আর পড়বো না, বলছে না পড়বো না, কেন ভয়ে হয়তো বলতে পারছে না পড়বো না, কিন্তু তো আপনাদের মুড, যারা যারা টিউশনি করেন তাদেরকে দেখতে হবে ছাত্রছাত্রীর মুডটা কীরকম আছে। যদি দেখেন ছাত্রছাত্রীর মুডটা ভালো আছে তাহলে লেখাবেন, যদি দেখেন একটু কান্না করছে বা যে দেরি করছে, ইচ্ছা নেই পড়ার, তখন আপনারা কী করবেন, বলবেন যা ঘুরে আয় যা, বা একটু মোবাইল দিলেন, বা একটু কোলে নিয়ে একটু গল্প করলেন, দেখবেন ওর মনের মধ্যে একটা অন্য জিনিস আসবেই, না আমাকে তো দিদিমণি মোবাইল দেয়, বা ওর মা হয়তো বলছে তোকে দিদিমণি মোবাইল দিল না, তোকে দিদিমণি ভালোবাসে না, হ্যাঁ তখন আবার ভালো মতন লিখলো। তাই মুডটা প্রচণ্ডভাবে ফেয়ার রেফার করে। আপনার দেরি হয়ে যাচ্ছে কাজে বলে ওকে সেই মেরে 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 লেখালেন, এতে ও কিছু শিখলো না, আপনারও কিছু লাভ হলো না। তাই বন্ধুরা যখন বাচ্চাদের বিশেষ করে যখন শেখাবেন তখন একটুখানি সময় নিয়ে আপনারা বসবেন। আমার সেরকমভাবেই কিন্তু আমি পড়া টিউশনিতে যাই, আমি কিন্তু কোনো সময়ের জ্ঞান আমার থাকে না। আমি যদি সাড়ে ছটায় পড়াতে যাই, দেখি পরে কিছুক্ষণ পরে ঘড়ি দেখলাম সাড়ে নটা বেজে গেছে, আরে রাত হয়ে গেছে, যেতে হবে তো। দিয়ে তখন ও আবার আমি তোকে বললাম কতখানি হয়েছে দে, দিল, দেখে আমি পৌনে দশটায় বাড়ি এলাম। কিছু কিছু সময় এত তাড়াতাড়ি পড়া দিয়ে দেয়, ও নিজেই বলে আটটা বাজে দেড় ঘন্টায় এত জলদি জলদি পড়া হয়ে গেল। তখন তখনই বুঝতে পারি যে আজকে মুডটা আমার ভালো ছিল বা ছাত্রছাত্রীদের মুডটা ভালো ছিল বলেই তারা ভালো মতন পড়াশোনাটা করলো এবং এত তাড়াতাড়ি আমার পড়া হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে। এই হচ্ছে একটা ব্যাপার। আজকে যেমন সন্ধ্যেবেলায় গেছি, এবার সন্ধ্যেবেলায় গেছি, সে একটা জায়গায় গেছিলো, মামা বাড়ি গেছিলো, সবে এসছে। এবার স্বাভাবিক আমাদেরই একটা কীরকম লাগে, তা ওর তো একটা লাগবে। আমি তাহলে তুই কী চাইছিস? বলে এখন একটু দাঁড়াও, আমি একটু বসে নাও, যে হ্যাঁ বসে নাও। দিয়ে একটা পড়া পড়লো মাত্র। মা বললো একটা পড়াও, বেশি পড়াতে হবে না, শরীরটাও ভালো না। তারপরে এলো এক জায়গা থেকে, দিয়ে একটা বাংলা মুখস্থ করালাম, একটু লেখালাম, চলে এলাম। কালকে সেই তিনটে অন্য দিন ভালো মতন মুখস্থ করিয়ে দেবো, কালকেই পড়া আছে। তাই জন্য বলছি বাচ্চাদের মুডটা দেখবেন। যদি এই মুড দেখেন ছাত্রছাত্রীরা, শিক্ষকরা যদি তাদের মানে সন্তানদের ওপর না, সন্তানদের যা যেরকম একটা মুডের ওপর চলে ওরকম আপনারাও একটা মুডের ওপর চলবেন এবং মুডটা যাতে কী মুডে কাজ করছে আপনিও দেখবেন, আপনার মুডটাও লক্ষ্য করবেন, আবার সন্তান তাই সেই বাচ্চাটারও মুডটাও আপনারা লক্ষ্য করবেন। বাচ্চাদের মুডটা যদি ভালো থাকে, হা হা হি হি করে হাসে, তাহলেই জানবেন আজ মুড ভালো আছে, আজকে একটু ভালো পড়বে, সেদিন তাই হয়।
কিন্তু যেদিন দেখি আমি নিজেই একটু ইয়ে করা, তখন আবার জিজ্ঞেস করি কি মুড অফ কেন? তখন আবার ও বোঝে যায়, বুঝে যায় যে আমি মুড অফটা ঠিক চাইছি না। তখন দিব্যি আবার পরে পর কালকেই তো ছিল, কী হলো মন মুখের মুখের মধ্যে কালো ছাপ কেন? তখনই বুঝে গেছে মুখের মধ্যে কালো ছাপ মানে আমাকে ম্যাম আমাকে চাইছে যে আমি একটু হাসাহাসি করি, ব্যাস তারপরেই শুরু গল্প। এইটাই হচ্ছে আসল কারণ। তাই আমি সবসময় একটা জিনিস দেখলাম যে যাই হোক না কেন মুড যদি কারো ঠিক না থাকে সেইখানে কিন্তু কোনো কাজই মনসাতে পারবে না, সেটা গানই হোক, পড়াশোনাই হোক, রান্নাবান্নাই হোক, যাই হোক। কালকে যেমন আমি অনেক রান্না করেছি, আমার ভাসুরের নিরামিষ, সেখানে আমি মুগের ডাল করেছি, উচ্ছে ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর আলু ভাজা ভেন্ডি ভাজা করেছি, আমার আবার আমাদের জন্য একটু কুমড়ো ভেজেছি, ভেজে আবার কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছের কালিয়াও করেছি, দারুণ খাবার হলো। আজকে আমার কিছুতেই মাছের ঝোলটা রান্না করার ইচ্ছা ছিল না, কারণ আজকে ডালও করার ইচ্ছা ছিল না, তবুও এবার দেখছি শুধু তরকারি দিলে কেমন লাগে, ডাল করলাম আজকে, উচ্ছে ভাজলাম, আলু ভেন্ডি ভাজলাম, তারপরে আবার আলু পটল কচু দিয়ে তরকারি করেছি। এবার দেখছি বড় বড় এত প্রায় এরম সাইজে কই মাছ নিয়ে এসছে, জ্যান্ত কই, এবার সেটা ভেজে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম, অতিরিক্ত সুন্দর টেস্ট, জ্যান্ত মাছের তো একটা ইয়ে, তখন মুড এলো, ভাগ্যিস আমি মাছটা দিয়েছি, যদি আমি মাছের ঝোলটা না করতাম তাহলে তো আজকে আমাদের খাওয়াটা জুটতো ভালো হতো না। এবার আমার হাজব্যান্ড বলছে দেখে মাংসের মতো লাগছে, যে এরকমই তো লাগে, কিন্তু রাতের বেলা ঠান্ডা হয়ে গেলে কেন যে তেল বেরিয়ে যায় আমি বুঝতে পারি না। তখন বলে তাহলে হয়তো জল দিয়ে টেস্ট, আমি জল দিয়ে টেস্ট করে ওটাও টেস্ট লাগে না, ভালো লাগে না, তার চেয়ে এটাই ভালো, এরম আর কি। যেমন মুড প্রথমের দিকে আসে না, প্রথমের দিকে প্রথমের জিনিসগুলোতে দেখবেন সেরমভাবে মুডটা আসে না, মুডটা কখন আসে? করতে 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 তখন না আজকে একটু মুড এসছে তাহলে একটু ডাল করেই দিই, একটু মুড এসছে যে একটু এইটা করেই দিই। তাই সবাই খুব মুডের মুডটাকে যখন দেখবেন মুডটা আপনার অন্যদিকে চলে গেছে বা নষ্ট একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তখন সেই কাজটা আর করবেন না, করে আপনার লাভ হবে না। মুডটা এবার একটা জিনিস নিয়ে আপনি হয়তো গানটা নিয়ে বসছেন, গানটা আপনি তুলছেন, একটা মুড নিয়ে তুললে দেখবেন তাড়াতাড়ি তোলা হয়ে যায়। আর যতই আপনার মুড অন্যদিকে চলে যাক, আপনি যতই চেষ্টা করুন, গানে কিন্তু আপনার মন বসবেই না। তখন যতই ইয়ে হোক, তো এবার মনের মধ্যে একটা ইয়ে হবে, কিন্তু জিনিসটা যখন দেখবেন মুডটা আসবে, তখন গলাটা যদি আপনার সুরটা চলে আসে, আপনি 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 হারমোনিয়ামের সুরে সেই সুরটে হারমোনিয়ামটার দিকে আপনার চোখটা চলে যাবে। তাই বলছি মুডটা খুব ভালো রাখুন, সবসময় মুডটা ঠান্ডা রাখুন, মুডটাকে একটু ভালো পরিষ্কার রাখুন, দেখবেন আপনি আপনার আপনাদের জীবন নতুনভাবে উন্নতির জীবন একটা পাবেনই পাবেন। মুড যদি খারাপ থাকে প্লিজ সেই কাজটা করবেন না। মানে সেই তখন আপনি একটু দরজা বন্ধ করে, একটু লাইট বন্ধ করে, ফ্যান চালিয়ে একটুখানি গান শুনুন। এবার গানটা আপনার পুরো মাথার মধ্যে ঢুকে গেল, পরের দিন সেই গানটা আপনি হারমোনিয়ামে তুলুন, দেখবেন আপনার কিরম মনটা মনটা কিরম সতেজ হয়ে যায়। কিন্তু যখন আপনি যদি ভাবেন আমার এখন মুড অফ, আমার গানটা শোনার পরে গানটা করি, সেই গানটা করতে সেদিনকে যেমন জীবন খাতার প্রতি পাতায় নজরুল উত্তম কুমারের একটা ইয়ে করলাম, সেই গানটা খুব ভালো হলো, কিন্তু পরের গানটা এত সুর আর এত গান আমার কিছুতেই মুড আসছে না, গানটাও ভালোও হলো না, সবার কাছে একটা কেমন যেন একটা সুন্দর গান, এত সুন্দর শিল্পীর গান, কিন্তু গানটা আমার ভালো হয়নি। আমার এখনও খুব মন খারাপ, গানটা ভালো করতে পারলাম না। কিন্তু যদি এই গানটা একটুখানি মুডটা আসতো, কিন্তু কিছু করার নেই তো, সুবীর সেনের জন্মদিন আমি কী করব, সুবীর সেনের জন্মদিন আমি কী করব, আমাকে তো করতে হবে। করতে হবে বলে বসে ওই যে করতে হবে বলে মুডটা তো ছিল না, ওই জন্য গানটা ভালো হলো না। ওই জন্য বলছি যেদিন দেখবেন গান মুডটা ভালো নেই বা মুডটা আসছে না, তখন সেদিন আর সেই জিনিসটা দিয়ে আর মাথা ঘামাবেন না, অন্যদিকে চলে যাবেন। দেখবেন আপনি নিজেও ভালো থাকবেন, আপনার শরীরও ভালো থাকবে, সব কিছু দিক দিয়ে আপনি সুস্থ থাকবেন, কোনো রোগ বালাই আপনাকে ছুঁতে পারবে না। খুব মুডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, মুডটাকে আপনি খুব ভালোভাবে রাখুন, দেখবেন আপনার সব কিছু আপনি একটা উন্নতির জীবন বা উন্নতির কাজে আপনাকে আপনি আনতে পারবেনই পারবেন। তাই কারোর মুড যেন খারাপ না হয়, মুড যদি খারাপ হয় সেই কাজ আপনি করবেন না, আমি কিন্তু বারবার বলছি। তাদের ভালো লাগে কমেন্টে জানাবেন, ধন্যবাদ। জীবনটা খুব লড়াকু জীবন, তাই এই লড়াকু জীবনে মুডটা খুব খুব শক্ত করে ধরতে হবে মুডটাকে। মুডটা যদি একবার খারাপ হয়ে যায় আপনি কিন্তু কোনো কাজে মন বসাতে পারবেন না। বারবারই বলছি, মুডটাকে ভালো রাখুন, সুন্দর রাখুন, এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম, ধন্যবাদ।